আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কিভাবে ব্লকগুলো ওঠানো হচ্ছে, দু গাড়ি একসাথ নিয়ে। অনেক সুন্দর একটা সিস্টেম। এখানে আসলে হাতের কোনো কাজ নেই, সবকিছু মেশিনের দ্বারা করা হয়। খুবই ভালো একটা সিস্টেম। তো দেখেন ওই যে সবুজ কালার যে ব্লকগুলো দেখতেছেন, ওইগুলোই জমা করা হচ্ছে ওইখানে, এখান থেকে নিয়ে ওইখানে জমা করা হচ্ছে। আর এটা হলো মাজরা, ঘাসের মাজরা, এইখানে ঘাস আবাদ করা হয়। তো অনেক ধরনের মাজরাই আছে, টমেটো আবাদ করে, আলু, পেঁয়াজ, সব ধরনের সবজি আবাদ হয়। কিন্তু এই জায়গায় এই বসিতা আপনার বারসিম মানে ঘাস, এই ঘাসটাই বেশি আবাদ করা হয়। তো যাই হোক, এই হলো আমাদের মুদির সাহেব চলে আসছে, বাঙালি মাসরি দোয়া দুইজন মুদির। এই হলো আমাদের বাঙালি মুদিরের গাড়ি, আর এই হলো আমাদের মাসরি মুদিরের গাড়ি। আর এই যে দেখতে পারতেছেন এটা হলো রাজশাস, এটা দিয়েই মূলত এই ঘাসের উপরে পানি দেওয়া হয়, ঠিক আছে? এটা দিয়ে ঘাসের উপরে পানি দেওয়া হয়, ঝর্ণার মতো করে ছিটে ছিটে পানি পড়ে। ওই তো ওই গাড়িটা আবার ওইখানে চলে গেল মালগুলো নামানোর জন্য। তো আমি একটু দূরে আছি, এর জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, নেক্সট টাইমে আবার দেখাবো যখন কাছাকাছি থাকবো। এটা কিন্তু কাছে মনে হলেও অনেক দূরে, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।